এ চমৎকার ঢেউ, এইগা সুখ সব থেকে বেশি। দেখছেন? পাইছো কি পাইছো? নিয়ে যখন কুড়ে ফেলাইছি এই নিয়ে তো পাল্টান যায় না, যায়। আরে আরে বাহ, গোসল করতে চমৎকার। বাইকটা যাতে নামান যাবে না বাবা, সামনে দিয়ে নামান যায় নে।
ই বাইক আছে ওখানে আবার একশো পঞ্চাশ টাকা।
কুয়াকাটা তো বদলাই গেছে। ও আরে আরে বাস,
এরপর হলো
এখন বাইক নামাতে হবে। কোন সাইড দিয়ে নামান যায় তাই?
নামাবা কে?
হয় বিচে নামাতে হবে।
হ্যাঁ ঠিক আছে বাবা, এই বাইক ভাড়া নেবো একটা।
হ্যাঁ বাইক ভাড়া নেবা তাই?
হ্যাঁ,
আগে কুয়াকাটায় বাইক নামান যেত, এখন এর কোনো লাইন নাই, ঠিক আছে। তারপরে চেষ্টা চালাই, দেখি দেই নামান যায় কি না। মানে কোনো সাইড দিয়ে নামান যাবে না, ওই দরকার হলে মাথার থেকে নামাবো,
ওই যে আমাদের সেই গাড়ি, ওই যে
কিন্তু নামাতেই হবে, বুঝছো? মানে সুন্দর ব্যবস্থা করছে, বাইক নামানো যায় না। তা আমরা তো চাইতেছি বাইকটা নামাবো, বুঝছেন? কারণ বাইক নামাতে হবে। দেখা যাক ব্যাপার স্যাপার কি আর সমস্যা কি, মানে বাইক নামাতে হবে, বাইক বাইরে রাখা যাবে না, বুঝছো? কুয়াকাটায় তো
মনে করো গাড়ি না মারতে পারলেও তেল মাইরে দেবো।
বাইক নামাতে হবে, বুঝছো? সামনের থেকে নামান যাবে না, সামনের থেকে ঠিকঠাক সুন্দরভাবে নামান যাবে না, বুঝছো? কারণ এইটা ভুলই নাই, আগে নামাইছিলাম বাইক, কিন্তু সেই পথ মনে আছে। দে ফাটা বাসে আঠা লাগাই, ফাটা বাসে দে আঠা লাগাই, দে বাড়ি। আমি না, আমি না, আমি না, আমি না, আমি না, আমি না। এ জগা খিচুড় বাইতে গেল। আমি না, আমি না।
কি দেখছেন কুয়াকাটার এই অটোরিকশার কি বাম্পার দিছে, মানে ঘাই দিয়ে ভাঙবা কোনো লাইন নাই। কইছি না বাইক নামাবো, হ্যাঁ বাইক না নামাই আজকে সারা যায় বলেন? নিয়ে যখন কুড়ে ফেলাইছি এই নিয়ে তো পাল্টান যায় না, যায় মানে ওই মাথার থেকে নামাইতে পারিনি, আর নামিয়েও গেছি। হ্যাঁ এটা শক্ত, এটা বালি বলে হইলে ভালো হয়। এ ভাই আমরা একটু যাই ভাই, যাই ভাই, আমরা একটু যাই যাই, আমরা কোন সাইড দিয়ে যাই? এই তো ফাঁক নাই, এ ফোকড়ও নাই। হ্যাঁ হ্যাঁ এটা তো খেলার মাঝখান দিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক ঢুকে গেলাম। হুম এখন কোন জায়গায় গোসল করবা? চলে এলাম সাগরকন্যা কুয়াকাটা। হ্যাঁ এই কুয়াকাটার পানি, হ্যাঁ ভাল লাগছে ভাই, সেই লাগছে ভাই, ও লাগছে ভাই, জোস লাগছে ভাই। মানে পানিতে যদি না গোসল করা যায় তাহলে সাগরে আসলাম না কৃষি আসলাম ভাই? পানিতে গোসল করতে হবে, পানিতে না গোসল করলে সাগরে আসার ইজ্জতটাই মরে যাবে। হ্যাঁ পানিতে আইসে গোসল করতে হবে, তাহলে মজা লাগবে। হ্যাঁ রোদ লাগাচ্ছে এই শীতকালে, এই দেখছেন, আরে ভাই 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 ভাই, ওফ চমৎকার, সেই ঢেউ, সেই ঢেউ ভাই, চমৎকার ঢেউ। তো সাগর কন্যা
কয়টা বাজে? কয়টা বাজে?
দুইটা বাজে, দুইটা বাজে,
হ্যাঁ, এই কি দুটা বাজে?
কি বলো, বারোটা পাঁচ।
আপনার লকারে মাল রাখি বারোটা পাঁচ হলে বরাবর এক ঘন্টা হয়েছে।
বারোটা দুই বাজে।
লকার লকার একটা না, লকারটা অনেক কম।
হ্যাঁ এই আরে আরে বাহ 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 ভাই, হ্যাঁ এস চল আমরা ওই মাথায় যাই বুঝছো।
আরে বাহ।
ও ওরে ওরে বাহ বাহ ভাই, বাহ ভাই, ও ভাই, নাইস ভাই। এখন এই পানি, সাগরের পানি, আহ আরে আরে বাহ, গুষ্টি মারছে আর মাথায় হাত, আরে আরে বাহ, দেখছেন কি বেগে পানিগুলো নামতিছে আর বালিগুলা, অফ পানি তো কঠিন ঠান্ডা। হ্যাঁ সেই ঠান্ডা, সেই ঠান্ডা, ওয়াও ঠান্ডা পানি, হ্যাঁ কঠিন ঠান্ডা পানি, চমৎকার ঠান্ডা পানি। হ্যাঁ ও ফাটা বাসে আঠা লাগাই দে, কত মানুষ দেখছেন, ফাটা বাসে আঠা লাগাই দে, আবার ঘোড়াও আছে, ঘোড়ায় উঠবেন আপনারা? ঘোড়া, আহা হা, এইগা সুখ সব থেকে বেশি, দেখছেন এইগা মতো সুখ আর কারোর সুখ নাই। কঠিন সুখ, সেই সুখ, অসুখ। হ্যাঁ ভাল লাগছে ভাই, সেই লাগছে ভাই, ওয়াও লাগছে ভাই। ওইদিকে যাওয়া যাবে না মনে হয় ভাই, হ্যাঁ ওইদিকে যাওয়া যাবে না। সব থেকে সুখ এগা দেখছেন। এ কি খোঁজো এর ভিতরে? কিছু আছে পাইছো? কি পাইছো? কিচ্ছু পাও নাই? আরে আরে বাহ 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 বাহ, চমৎকার ভাই। ও ভাই নাইস ভাই।